আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করা হলো। তো গতকালকেও কিন্তু সকালবেলা রেডি হয়েছিলাম, আজকেও রেডি হয়েছি মুস্কানকে নিয়ে রেডি। লতাও আছে, আদিব আছে, মিফতাহুলের বাবা আছে। তো মিফতাহুলকে হচ্ছে বাসায় রাইখা যাইতেছি। তো সবাই চলে যাচ্ছি হচ্ছে ঢাকায় আজকে আবারও হসপিটালে। তো অনুষ্ঠান শেষ না হতেই আমাদের হলো হসপিটালে দৌড়াদৌড়ি করা হচ্ছে। গতকালকে গেছিলাম, আমাকে ডক্টর দেখাইছে তার জন্য, অ্যালার্জির যে সমস্যা ছিল ওইটার জন্য। তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে, প্রায় রাত 8টার মতো বা 8টা বাজে। আর রাত 8টা বাজে আমরা বাড়িতে আসছি ঢাকা থেকে কালকে। তো এক রাত না যাইতে আবারও আজকে সকালবেলা আমাদের হসপিটালে যাইতে হচ্ছে। আজকে দেখাবো হচ্ছে লতার ছেলেকে, আদিবকে হচ্ছে ডক্টর দেখাবো। তো এটা হচ্ছে ঢাকা দয়াগঞ্জ ইবনে সিনায়। মিফতাহুলকে ডক্টর দেখাইছিলাম এর আগে, আর বছরখানে আগে। তো ওই হসপিটালের শিশু ডাক্তারটা অনেক ভালো, সেখানে হচ্ছে নিয়ে যাইতেছি। বাবুর হচ্ছে একটু ঠান্ডার সমস্যা আছে, এই কারণে হচ্ছে ডক্টর দেখাবো। তো আমাদের হচ্ছে গাড়ি, আমরা এয়ারপোর্ট মানে সবসময় আমরা যে গাড়িতে আসা যাওয়া করা হয়, আমাদের দূরে জার্নি করি আমরা, ওই গাড়িতেই হচ্ছে আমরা যাব। তো সেই গাড়ি হচ্ছে আসতেছে, আমাদের প্রায় বাড়ির কাছাকাছি আইসা পড়ছে, তার জন্য আমরা সবাই রেডি হয়ে আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ ছোট বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে আমরা ঢাকা শহরে যাইতেছি, যাতে সুস্থভাবে ভালোভাবে ডক্টর দেখায় আবার বাড়িতে আসতে পারি। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন। তো দেখতে থাকেন ভিডিওগুলো। মুস্কান হচ্ছে বাবুকে নিয়ে খেলতেছে, আদিবকে নিয়ে যাবে। মুস্কান, আদিবকে কে নিবে?
আমি।
তুমি নিবা? তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, বাবুর জন্য এটা নিয়ে যাইতেছি। এদিকে ব্যাগও গুছানো হয়ে গেছে। বাবু হচ্ছে এই যে, তো বাবুকে তো এখনো পর্যন্ত ফেস দেখাই নাই। সবাই মাশাআল্লাহ বলবেন। নখগুলো একটু বড় হয়ে গেছে, কাটতে হবে। তো আমরা সবাই রেডি হয়ে রাস্তায় চলে আসছি। এখন হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের গাড়ি হচ্ছে ভুল নাম্বারে চলে গেছে। মিফতাহুল যাইবো না, থাকে।
আমার বাসে নিত, তাইলে আমি যাইতাম, আমি যাম না।
রাখবো কেডা দেখ।
যাইবো না।
আর কেডা রাখবো?
মাসুদরে একটা ফোন দেন, ফোন দিয়া কইয়া দেন।
না, কাজে লাগবো কার লগে?
না, ওই যে আখি আফার পোলার লগে কয় কক বেট খেলবো।
স্কুল বন্ধ না? বন্ধ।
আর একজন ওই যে এয়ারপোর্টে যাত্রী আছে। গাড়ি আইসা পড়ছে।
এয়ারপোর্টে যাবেন নি?
একই আছে।
না, এটা যাবে না।
ঘুমাই যাইতাছো, ঘুমাই যাইতাছো, ঘুমাসে মুস্কান, ঘুমাই যাইতাছে। তো এই যে মিফতাহুল, মাসুদ, এখন হচ্ছে মুস্কান, মুস্কান উঠবে। হসপিটাল থেকে হচ্ছে চলে আসছি, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। এখন হচ্ছে ফল কিনতে আইসা বসে মুস্কান। এই যে যায় না, কই যাও?
200 করে রাখেন দেই, 200 করে রাখেন।
আপনারা ধরাই দেন।
মিষ্টি
অনেক মিষ্টি আপা, অনেক মিষ্টি হবে বাবা।
আপনার দামে রইল, আমার দাম তো রাখবেন না। আপনি
রাখলাম না, আপনি তো জিতলে তাও কেজিতে 20 টাকা।
এমনি হ্যাঁ, এমনি হ্যাঁ, এদিকে আসো।
130 টাকা করে এখন কত করে
ওই খাওয়া দেন, ওই তো নিলে ধরেন
দিয়া দেন আপনার।
দাম তো কম নিলেন একটা
14 টাকা আছে, আপনি 4 টাকা মাইনাস
দিবেনই না।
তো ঢাকায় থেকে চলে আসছি বাসায়, এখন বাজে 2টা, দুপুর 2টা বাজে আসছি। তো মিফতাহুলের জন্য হচ্ছে একটা পিৎজা নিয়ে আসছি। ওই যে মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো আদিয়ান। দেখি কি আছে। ওয়াও, এবার চামিচ এনে দেই। হ্যাঁ যাও নিয়ে আসো গা। আনো কাটা চামিচ নিয়ে আয়।
বাবা
তো এদিকে হচ্ছে এই যে নতুন রাঁধুনি আসছে, আয়সা দেখি আমার থালা বাসন নিয়ে একদম মারামারি লাগাই দিছে। আমি এই পাশে থালা বাসন মাঝে কে, ওখান দেখে এই যে নতুন বাবুচি এ পাশে রান্না বসাইছে। কি রান্না হচ্ছে? ওয়াও, গরুর মাংস রান্না করতেছে। আর কি ভাত রান্না হইছে? ভাত এমন কে? এ কি ভাত? ভাতের দিছে হারা বাল না? হ্যাঁ, ভাতের দিছে হারা বাল না? ভাতের চেহারা এমন কে? আস্তে আস্তে লাগা দিস, গললে গেছে কাকে? তো আইসা দেখি এরা এই যে কে গলছে কে লাড়া দিছিলি বেশি। তো এখন হচ্ছে মিফতাহুল খাবে, চামিচ নিয়ে যাই।
এত কিছু দেখে, এত কিছু দেখে।
নাও খাও এবার, নাও খাও,
তারা বাচ্চা পারো না।
দেখবো এবার কেমনে খাও।
তো আরেকটা চামিচ কারা
না আদিয়ান খাও,
হয়তো দিন
কে দুজনে খাও, মুস্কান খাও, খাও।
না। আসো ভাইয়া, আসো আসো আসো।
আইসো না, আয়।
তো এই পাশে যে আদিয়ান কি সুন্দর পিৎজা খায় দেখেন, এই যে।
বলে ববি
কিন্তু মিফতাহুল খাইতে পারতাছে না। মিফতাহুল কিন্তু পিৎজার জন্য অনেক পাগল হয়ে যায়, সব সময় বলে পিৎজা খাবে, কিন্তু এখন খাইতে পারতেছে না।
আমরা মন
খাও মিফতাহুল, খাও,
নাও ভাইয়া, এনো এনো ভাইয়া, এনো এনো।
মজা লাগে আদিয়ান। আর এরা হচ্ছে যে গরুর মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবে।
মুস্কান নুডলস খাবি?
আয়।
কেমন আমার কোনখানেও যেতে দেয় না।
কোন হানে যাইতে দেয় নাই? আমি তো জানি তোর লিগে তোর বাবা এমনি ঘরে বইয়া রইছে।
আমা মা হালা দিছে।
তুই যাবি দেখে এখন। কি হালাই দিছে? হালাইও না। হ্যাঁ এই দেখ,
হে কত
মা
খাও খাও মিফতাল খাও, আমি খাওয়াই দিতেছি। দাঁড়াও,
পিঠা খাইছি আমি মাথা মাথা থেকে। মাখতে থাকি পরে বল।
আমি হাম
একটা আইতের কালা একটা পোল নাহলে ওইটা ময়লা তুলে ই তুলে।
পানি দিতেছি। এটার ভিতর ফালাই।
মাম
তো ঢাকায় থেকে আসার সময় হচ্ছে ঢাকায় গেছি, তো যাওয়ার সময় হচ্ছে বাবুকে নিয়ে গেছি, মিফতাহুলকে নিয়েছি, দুইজনে হচ্ছে পাগল বানাই হেলাইছে আমাকে। ওইখানে যে ওরকম ভাবে সুর দুরুম ধরতে পারি নাই। তো ডক্টর দেখাইছি, ডক্টর দেখানোর পরে হচ্ছে বাবুকে দুইটা টেস্ট দিছে। প্রচুর পরিমাণ ঠান্ডার সমস্যা বেশি। একটা দিছে হচ্ছে বুকের এক্স রে, আর একটা দিছে ইকো পরীক্ষা। তো এক্স রে করা হয়েছে, আর ইকো পরীক্ষাটা হচ্ছে সামনে রবিবার দিন করা হবে, কালকে দিন পরে। তো ওই দিনটা ইকো পরীক্ষা করার পরে আজকে যেটা করছি এটার রিপোর্ট আর ওইটার রিপোর্ট একসাথে আনতে হবে, আইনা তারপর ডক্টরকে আবারও দেখাইতে হবে। তো চলে আসছি বাড়িতে, ভালোভাবে সুস্থভাবে চলে আসলাম। যে গাড়িতে গেছি ওই গাড়িতে আবার ব্যাক করছি বাড়িতে। তো আসার সময় হচ্ছে মিফতাহুলকে জিজ্ঞেস করলাম তোমার জন্য কি আনবো। মিফতাহুলকে বাসায় রেখে গেছিলাম। মিফতাহুল বলছে গ্রিল আনতে। তো গ্রিল এই টাইমে পাওয়া যায় না, পাই নাই। একটা পিৎজা নিয়ে আসছি। তো পিৎজাটা আইনা দিছি, আদিয়ান নিজের হাতে খাইছে খুব সুন্দরভাবে, কিন্তু মিফতাহুল খাইতে পারতেছে না। আমি খাওয়াই দিতেছি তাও খাইতে পারতেছে না। আর আমি আয়সা দেখি হচ্ছে মাসুদ আর হচ্ছে আপনাদের ভাইয়া দুজনে মিলে হচ্ছে ফ্রিজ থেকে গরুর মাংস বের করছে, রান্না করা ছিল এটা অনুষ্ঠানের মাংস। তো সেটা হচ্ছে গরম দিছে, তারা অনেক মুড়ি পছন্দ করে গরুর মাংস দিয়ে, সেটা হচ্ছে খাইতেছে তারা। তো আসছে এখন 2টা বাজে, কিন্তু এখন তো আর রান্না করে খাওয়াটা সম্ভব না, এই জন্য এগুলা খাইতেছে। আর খাবা না মিফতাহুল? আর খাবি না, হেভি টেস্ট না ওগুলো মুড়ি।
কি কইস না
এবার মাসুদ খা।
না খাইছি
এই তো গরুর মাংস দিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া খাইতেছে। তরকারিটা একটু জমা জমা গেছে, জমছে।
যাবো না। গরম
অনেক দিন পর দুইজন একসাথে খাইতেছে।
ওই ডাল নিয়ে।
পাল্টাই লয়ে গা, এটা সাইডে রাখা অন্য তরকারি লয়ে।
এটা ভিতরে কি মুড়ি ডালছেন কে? উদয় যাব না?
গার্ডিয়ানের মায়ের দিস মনে হয় ভালো দেখো ভালো।
মুড়ি কি খারাপ হয়?
তাহলে কিছু দাও।
একত্র করে হালাই। কি মা, খাবা না তুমি? কেন?